Hello viewers, Mohedul teaching home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশের মহাবিশ্ব ও আমাদের পৃথিবী অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় থাকবে গুরুত্বপূর্ণ রেখা। আজকের ক্লাসটি করার পর আমাদের যে সকল রেখাগুলো পৃথিবীকে কল্পনা করা হয়েছে সে সকল রেখা সম্পর্কে ধারণা লাভ করব। আরেকটি কথা বলে নিই, এই যে বিভিন্ন রেখাগুলো নিয়ে আলোচনা করব, এই রেখাগুলো সবই কল্পিত। এই রেখাগুলো কল্পনা করে এক দেশ থেকে আরেক দেশের দূরত্ব কত, এক দেশ থেকে আরেক দেশের দ্রাঘিমা অংশ কত, কোন অঞ্চলে শীত প্রধান হয়েছে সে বিষয়ে আমরা জানতে পারবো। এবার আমরা একটি বৃত্ত দিয়েছি। দেখো, এই বৃত্ত দেওয়ার কারণ পৃথিবী তো গোলাকার। তো আমরা যদি কোনো মানচিত্রের উপরের অংশকে আমরা জানি উত্তর আর নিচের অংশ দক্ষিণ, আর উত্তরের দিকে যদি আমরা মুখ দিয়ে দেখি তাহলে ডান পাশে হয় পূর্ব আর বাম পাশে হয় পশ্চিম। এবার দেখো যে এই যে পূর্ব এবং পশ্চিমে যে একটি রেখা কল্পনা করা হয়েছে, এই পূর্ব এবং পশ্চিমে যে রেখা কল্পনা করা হয়েছে একে বলা হয় নিরক্ষরেখা। তাহলে এর নাম কি? নিরক্ষরেখা। পৃথিবীর পূর্ব এবং পশ্চিমে মাঝ বরাবর যে রেখা কল্পনা করা হয়েছে সেটি নিরক্ষরেখা। তাহলে এইটা হচ্ছে নিরক্ষরেখা। তাহলে আমরা নিরক্ষরেখা জানলাম। আর উত্তর এবং দক্ষিণে বরাবর যে রেখা কল্পনা করা হয়েছে এটা হচ্ছে মূল মধ্যরেখা। এবার দেখো আমরা দুইটা জিনিস জানলাম, একটি হচ্ছে নিরক্ষরেখা আর দুই নাম্বার মূল মধ্যরেখা। এই নিরক্ষরেখাটা কাকে বলে? পৃথিবীকে পূর্ব এবং পশ্চিমে পৃথিবীর মধ্য বরাবর যে রেখা কল্পনা করা হয় সেটি হচ্ছে নিরক্ষরেখা। আর মূল মধ্যরেখা কাকে বলে? উত্তর এবং দক্ষিণে কল্পিত রেখাকে বলা হয় মূল মধ্যরেখা। তাহলে দেখো এই যে উত্তর এবং দক্ষিণে যে এই রেখা কল্পনা করা হয়েছে এই রেখাটার নাম মূল মধ্যরেখা। এই দুইটা আমরা জানলাম। এবার দেখো নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি উত্তর দিকে যে রেখা কল্পনা করা হয় সেটি কর্কটক্রান্তি রেখা। তাহলে এই রেখাটার নাম কি? কর্কটক্রান্তি রেখা। তাহলে দেখো এই নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি উত্তর দিকে যেই রেখা কল্পনা করা হয় সেটি কর্কটক্রান্তি রেখা, একে বলা হয় কর্কটক্রান্তি রেখা।
তদ্রূপ নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি দক্ষিণ দিকে, এই 23.5 ডিগ্রি দক্ষিণ দিকে যে রেখা কল্পনা করা হয় এটাও 23.5 ডিগ্রি। এই রেখার নাম মকরক্রান্তি রেখা। তাহলে নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি দক্ষিণ দিকে যেই রেখা কল্পনা করা হয় সেটি মকরক্রান্তি রেখা। এই নিরক্ষরেখা এর মান সবসময়ই 0 ডিগ্রি। 3 নম্বরে জানলাম কর্কটক্রান্তি রেখা, 4 নম্বরে মকরক্রান্তি রেখা। তাহলে আমরা এই চারটা জানলাম। এবার দেখো এই নিরক্ষরেখা থেকে 66.5 ডিগ্রি পর যে রেখা কল্পনা করা হয় এর নাম সুমেরু রেখা। নিরক্ষরেখা থেকে উত্তর দিকে 66.5 ডিগ্রি পর যে রেখা কল্পনা করা হয় সেটা সুমেরু রেখা। তদ্রূপ নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে 66.5 ডিগ্রি যে রেখা কল্পনা করা হয় এর নাম কুমেরু রেখা। আমরা আরো দুটা জানলাম। 5 নাম্বার জানলাম সুমেরু রেখা, 6 নাম্বার কুমেরু রেখা। আবার বলি, সুমেরু রেখা নিরক্ষরেখা থেকে উত্তর দিকে 66.5 ডিগ্রি পর যে রেখা কল্পনা করা হয় সেটি সুমেরু রেখা। আর নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে 66.5 ডিগ্রি পর যে রেখা কল্পনা করা হয় সেটি কুমেরু রেখা। এবার আমরা অক্ষাংশ নির্ণয় করব। 7 নম্বরে আমরা নির্ণয় করব অক্ষাংশ, আর 8 নম্বরে দ্রাঘিমাংশ। এবার দেখো এই নিরক্ষরেখা থেকে পূর্ব পশ্চিমে যে একটা রেখা কল্পনা করা হবে এবং তদ্রূপ এখানে থেকেও এই যে এই রেখাকে বলা হয় অক্ষাংশ। এই রেখার নাম কি? অক্ষাংশ। এটা হচ্ছে অক্ষাংশ। নিরক্ষরেখা থেকে পূর্ব পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের অক্ষরেখা বা অক্ষাংশ বলে। তাহলে এটা হচ্ছে অক্ষরেখা বা অক্ষাংশ। এবার আমরা দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমাংশ আলোচনা করব। এবার দেখো এই যে এই মূল মধ্যরেখা উত্তর এবং দক্ষিণে যেই রেখা কল্পনা করা হয়, এইভাবে রেখা কল্পনা করা হয়েছে পর্যায়ক্রমে। এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমাংশ।
এই যে এই উত্তর এবং দক্ষিণে যেই রেখা কল্পনা করা হয়েছে, এই রেখাকে বলা হয়, এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমাংশ বা দ্রাঘিমা রেখা। এই মূল মধ্যরেখা অঙ্কন করেছি, নিরক্ষরেখা থেকে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে ভাগ করেছি। প্রত্যেক ভাগ বিন্দুর উপর দিয়ে যেই রেখাটি কল্পনা করা হয়েছে সেটি দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমা অংশ। তাহলে এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমা অংশ। দ্রাঘিমা রেখার মাধ্যমে পূর্ব পশ্চিমের অবস্থান জানতে পারছি এবং অক্ষরেখার মাধ্যমে উত্তর এবং দক্ষিণে কতটুকু যাচ্ছি তা জানতে পারছি। এবার আমরা নির্ণয় করব আন্তর্জাতিক তারিখ রেখা। 1 ডিগ্রি অতিক্রম করলে 4 মিনিট ব্যবধান হয়। তাহলে 1 ডিগ্রি অতিক্রম করলে 4 মিনিট ব্যবধান হয়। 1 ডিগ্রি অতিক্রম করলে 4 মিনিট ব্যবধান হয়। 1 মিনিট দ্রাঘিমা অতিক্রম করলে 4 সেকেন্ড সময় ব্যবধান হয়। 1 ডিগ্রি অতিক্রম করলে 4 মিনিট ব্যবধান হয়। 1 মিনিট দ্রাঘিমাংশ অতিক্রম করলে 4 সেকেন্ড সময় ব্যবধান হয়। এই মধ্যবিন্দু থেকে এটার মান 180 ডিগ্রি। 180 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করলে সময় ব্যবধান হয় 180 ডিগ্রি সমান 180 গুণ 4 মিনিট সমান 720 মিনিট সমান 12 ঘন্টা। 1 ডিগ্রি অতিক্রম করলে 4 মিনিট ব্যবধান হয়, আর 1 মিনিট দ্রাঘিমাংশ অতিক্রম করলে 4 সেকেন্ড সময় ব্যবধান হয়। 180 ডিগ্রি দ্রাঘিমাংশ অতিক্রম করলে সময় ব্যবধান হয় 180 ডিগ্রি, তাহলে 180 গুণ 4 মিনিট সমান 720 মিনিট। আর একে যদি আমরা ঘন্টায় করি 12 ঘন্টা। এই যে মধ্যবিন্দু, এখানে থেকে পূর্ব দিকে গেলে হবে 12 ঘন্টা এবং মধ্যবিন্দু থেকে পশ্চিমে গেলেও সময় লাগবে 12 ঘন্টা। আন্তর্জাতিক তারিখ রেখায় দেখো, এই মধ্যবিন্দু থেকে পূর্ব দিকে গেলে যোগ করতে হয় আর মধ্যবিন্দু থেকে পশ্চিম দিকে গেলে বিয়োগ করতে হয়। এখানে দেখো, এই মধ্যবিন্দু এখানে যদি রাত রবিবার সকাল 10টা হলে তাহলে এই পূর্ব দিকে হবে রাত 10টা, রাত 10টা। আর যদি এই মধ্যবিন্দু থেকে যদি পশ্চিমে যায় তাহলে কিন্তু মাইনাস হবে, তাহলে শনিবার শনিবার রাত 10টা। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আমি নিয়মিতই বাংলা, গণিত, ভূগোল ও বিশ্ব পরিচয় ক্লাস আপলোড করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।